আচ্ছা, আমরা বাংলা লেখার জন্য এগুলো বিষয় জানি। তো এখন আমার বাংলার জন্য বিভিন্ন ফন্ট প্রয়োজন হয়। যেমন আমাদের এখানে ইংলিশ লিখলাম, যদি আমরা লোকাল ক্লায়েন্টের সাথে কাজ করতে যাই তাহলে তো আমরা বাংলা লেখাই লিখবি, বুদ্ধি নেই, এর কোনো বিকল্প নাই। এখন বাংলা ফন্ট আমি কোথায় ফ্রি পাবো? ওই সেম বুদ্ধি, আপনি যেমন ইংলিশে কি করছেন ফ্রি ফন্ট লিখছেন, লিখছিলেন কিনা, এখানেও ওই সেই সেম, এই যে বাংলা, এই যে ফ্রি, এই যে ফন্ট লেখে সার্চ দেন। এই বাংলার ফ্রি ফন্টের মধ্যে যেমন ওইখানে দা ফন্ট ছিল ইংলিশের মধ্যে সবার বলে, এই লিপিঘর হচ্ছে মোটামুটি ভালো পপুলার, ঠিক আছে। এখানেও ফ্রি ফন্টও পাওয়া যাবে, এখানে প্রিমিয়াম ফন্টও পাওয়া যাবে। এই দেখেন লিপিঘর আছে, তারপরে ফন্টস আরও মোটামুটি কিছু আছে। এই যে লিপিঘরটা সবচেয়ে পপুলার। এইখান থেকে আমার কথা হলো, আমি যে ফন্ট চাচ্ছি সেই ফন্টটা যদি যেখানেই যেই ওয়েবসাইটে পাক না কেন আমি ডাউনলোড করে নিব ফ্রিতে, চেষ্টা করবো। এই দেখেন লিপিঘর আছে, এটা হলো বাংলা ফন্টের জন্য। আমরা কি করতে পারি দেখেন, যেহেতু ফ্রি একটু অ্যাড ট্যাড আসবে, এটাই বাস্তবতা, কিছু করার নেই, ঠিক আছে। এই যে আমরা খেয়াল রাখেন, এই যে এই লিপিঘর, এই লিপিঘরের ভিতরে আমরা চিন্তা করতে পারবো না। দেখেন ফ্রি ফন্ট আছে, প্রিমিয়াম ফন্ট আছে, আছে না? প্রিমিয়াম ফন্টগুলো ক্লিক করবেন, ওগুলো দেখবেন যে এরকম, এই দেখেন এগুলো হচ্ছে প্রিমিয়াম ফন্ট, এগুলোকে আপনার ইউজ করতে গেলে ওই এগুলো টাকা দিয়ে ইউজ করতে হবে, ঠিক আছে। আর আপনি যদি ফ্রি প্রয়োজন হয় তাহলে আপনি দেখেন সুন্দরভাবে যে ফ্রি ফন্ট আছে, ফ্রি ফন্টে ক্লিক করে এইখানে যে ফন্টগুলো আছে এগুলো সবগুলো ফ্রি। আমরা আপনারা জানেন কি না, এখানে কিন্তু এই দেখেন স্বাধীনতা টু ফন্ট, আবু সাইদ ফন্ট আছে, বুঝতে পারছেন? আবু সাইদ ফন্ট আছে। এই আবু সাইদের ফন্টে যেমন আপনারা এনসিপির যে লেখাগুলো দেখেন না, এনসিপির যে বিভিন্ন কি বলে প্যাড ট্যাডের লেখাগুলো দেখেন না, ওগুলো সবগুলো আবু সাইদ ফন্ট দিয়ে করা, কথা বুঝতে পারছেন? এলাকা আপনারা যদি আবু সাইদ ফন্ট লেখে সার্চ দেন, এই দেখেন আবু সাইদ ফ্রি ফন্ট লেখে সার্চ দিই, দিলেই কোন ওয়েবসাইটে আছে দেখেন, এই যে আবু সাইদ ফ্রি ফন্ট, এই যে এইখানে একটা, এখানে একটা দেখি কোনখানে ফ্রি আছে। আমরা চেষ্টা, এটা দেখা লাগবে আপনাকে, ফ্রি পাইতে গেলে আপনাকে একটু খোঁজা করা, খোঁজা উচিত। এই যে এই ফন্টটা কিন্তু ইউজ করে, আপনারা খেয়াল করে দেখেন, এই ফন্টটা ইউজ করে এনসিপির যে কার্যক্রমগুলো করে, বড় বড় হেডিং টাইপের লেখাগুলো, একে ব্যানার থেকে পোস্টার থেকে শুরু করে সব জায়গাতে এই ফন্টটা ইউজ করে, এই আবু সাইদ ফন্ট। এই ফন্টটা দেখতে এরকম। এবার আসেন আপনি এই যে আবু সাইদ ফন্ট, এই যে একটা আবু সাইদ ফন্ট, যাই হোক আবু সাইদ ফন্টের কয়েকটা ভেরিয়েশন আছে, ঠিক আছে, তবে এইটা বেশি পপুলার, এইটা বেশি ইউজেবল, আর কম ইউজ করে এই আবু সাইদ ফন্ট এখানেও আছে। তো আমরা কি করতে পারি, এখান থেকে প্রথমত এখানে বাংলার একটা সুবিধা আছে। বাংলার কি সুবিধা আমি আপনাকে বলি। বাংলার সুবিধা হলে একটা, যে আপনি চাইলেই এই যে বাংলা লেখাগুলো, আপনার যে লেখাগুলো আছে সেগুলো তো আপনি লিখে নেবেন, লিখে নেওয়ার পরে আপনি চাইলে ওই লেখাগুলো কেমন দেখাবে এটা আপনি টেস্ট করে নিতে পারবেন। এই দেখেন ওটা ইংলিশেও যায়, দেখেন আমার আবু সাইদ ফন্ট হলো এইটা। আমার যদি মনে হয় যে আমি যে আবু সাইদ ফন্টে লিখতে চাচ্ছি, তো আমার লেখাগুলো আমি এখানে পেস্ট করে দেখি। এই দেখেন আমি এখানে যদি লিখি দেই, এই দেখেন লিখি, তাহলে আমার লেখাগুলো, আমার অনেকগুলো লেখা আছে, বা আমি একটা বই লিখবো, কথা বুঝেন নাই, লেখাটা কেমন দেখাবে, এই দেখেন এইরকম দেখাবে। যদি মনে হয় যে এখান থেকে মনে হলো যে না এই ফন্টটা আমি ইউজ করব, মনে হলো যে ঠিকঠাক আছে, তাহলে আপনি এটা ডাউনলোড করবেন। যদি না করেন নাই, এই এখানেও সেম, আপনি এখানে লিখে দেখতে পারবেন। আপনি চাইলে এই যে এখানে ক্লিক করে ফন্ট দিয়ে মানে লেখাগুলো কীরকম হবে আপনার জন্য আপনি এখানে চাইলে ব্যবহার করে দেখতেও পারেন। এটা হলো একটা বিষয়। তা যাই হোক, আমরা আবু সাইদ ফন্ট এই ফন্টটা ডাউনলোড করি। এই ফন্টটা ডাউনলোড করার বুদ্ধি কি, এইভাবে সার্চ দিবেন আবু সাইদ ফন্ট, বা আপনি এখান থেকে ক্লিক করে যে ফন্টটা ডাউনলোড করতে চাচ্ছেন ওই ফন্টটা আপনি ইজিলি একবার ওর গায়ের উপর ক্লিক করবেন, যে ফন্টটা ডাউনলোড করে, যে আমি এই ফন্টটা ডাউনলোড করতে চাচ্ছি, তাহলে এর গায়ের উপর ক্লিক বা এই ডাউনলোডে ক্লিক, ডাউনলোডে ক্লিক সাথে ডাউনলোড হয়ে যাবে না। এই ডাউনলোডটা মানে এই ফন্টটাকে তৈরি করছে তার ডিটেলস ডিটেলস দেওয়া আছে সুন্দরভাবে দেখেন, বা ডাউনলোডটা কতবার ডাউনলোড করছে। এই যেমন দেখেন এই ফন্টটা মোটামুটি এই যে ইনি এই ফন্টটা তৈরি করছে, কয়টা ভার্সন আছে আপনারা জানবেন যে বাংলা ফন্টের ভেরিয়েশন আছে, এটা বিজয় বাহান্ন একটা ইউনিকোডের, রাইট? এই জন্য ফন্টের দুই ভেরিয়েশন থাকে। তারপরে দেখেন এখানে আছে এরকম। আবার যদি আমরা এখানে যাই, যাওয়ার পরে আমাদের আবু সাইদ ফন্ট এটা ডাউনলোড করবো, এই যে এখানে ক্লিক করি, ক্লিক করলে দেখেন এক ক্লিকে ডাউনলোড হয়ে গেছে। আবার এখান থেকে যদি ক্লিক করি তাহলে এখান থেকে ক্লিক করে এই যে এখানে টেস্ট করা যায়, আমরা এখানে ডাউনলোডে ক্লিক করে এই যে এখানে বলতেছে কি যদি আপনি আগ্রহী হন, মানে অনুদান দিতে, মানে টাকা দিতে আর কি, যে ফ্রি ইউজ করতেছেন, যদি ওনার টাকা কিছু দিই দিতে পারেন, না হলে নাই, দরকার নাই, আমি অনুদান আগ্রহী না, এই উপরতে এখানে ক্লিক করে ডাউনলোড করে দেন। তবে এই এখানে আপনি অনেকগুলো বেশি ডাউনলোড করতে পারবেন না ফ্রি ফ্রি, তিনটা চারটা ডাউনলোড করার পরে আপনার ঠিকই টাকা দেওয়া লাগবে, কথা বুঝতে পারছেন? কারণ একটা মানুষ কষ্ট করে করছে। তারপরে দেখেন আপনি এখানে আসেন, আসার পরে খেয়াল করেন সেম আমি আপনাদের বলছিলাম যে কোনো ওয়েবসাইট থেকে কোনো কিছু ডাউনলোড করলে আপনার কি ফাইল থাকবে, সেটা জিপ ফাইল। এ দেখেন এই যে রোবোটো ফাইলটা জিপ ফাইল হয়ে আসছিল, এই যেগুলো কিন্তু বাংলা ফন্ট, এ দেখেন আবু সাইদ এই ফন্টটাও, তাহলে এটাও কি করা লাগবে, আনজিপ করা লাগবে। আনজিপ করার বুদ্ধি হলো রাইট বাটন চেপে ধরে এই যে আমি আমি এই যে স্ট্রেট হেয়ার করে দিলাম, অল করে দিতে পারি এখান থেকে, বা আপনাদের যেরকম দেখাবে, আপনার এই যে এরকম দেখাবে, এরকম এখান থেকে আপনি স্টার্ট
ফোল্ডার থেকে।
এরকম করলে এরকম আসবে, দেখবেন আপনাদের ডাবল ক্লিক করলে এরকম আসবে, ওইখান থেকে আপনি ওকে করে দিবেন। করে দেওয়ার পরে দেখেন এই ফাইলটা, এই দেখেন একই ফাইল, এটা হলো সেন্ড মারা মানে লক করা জিপ ফাইল, আর এটা হলো আনজিপ ফাইল। আমরা আনজিপ ফাইলগুলো ইউজ করার চেষ্টা করবো। ডাবল ক্লিক করার পরে এ দেখেন এখানে আবু সাইদ ফন্ট কোনটা বলেন তো, এইটা না এইটা?
দেখেন বলেন এইটা ফন্ট না এইটা ফন্ট? এইটা এইটা ফন্ট। তাহলে আমাদের এইটাই ইনস্টল করতে হবে। ওইটা সিলেক্ট থাকা অবস্থায় রাইট বাটন চেপে ধরে কি করা লাগবে, এই যে ইনস্টল করে দিবেন, বা ইনস্টল বা ইনস্টল অল ইউজার, এই যে ইনস্টল করে দিবেন ইজিলি। দেখেন ইনস্টল হয়ে গেছে। এখন এটা আর কিছু নাই। আবার সেম সিস্টেম। আমি আপনাদের বলছিলাম যদি আপনি ডিরেক্ট এখনই লিখে যদি আবু সাইদ ফন্ট না পান তাহলে আপনার কি করতে হবে, হয় এই এটা সেভ করে এটা কেটে দেওয়া লাগবে, না রেজিস্টার দেওয়া লাগবে। এটা এক একটা পিসির এক একটা মানে কাজ করে আর কি। তো আমরা কি করব, যেমন এখানে কিছু একটা লেখা আছে, যেমন এখানে আবু সাইদ ফন্টের মধ্যে আমরা যদি যাই তাহলে এই যে এখানে লেখাগুলো আছে, আমরা সুন্দরভাবে এই যে ব্যবহার করুন এই কথাটা নিলাম, নেওয়ার পরে এই যে এখানে আসলাম, আসার পরে টেক্সট নিলাম, নেওয়ার পরে এখানে ক্লিক করে ওই লেখাটা লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এটা তো আর আবু সাইদ ফন্ট না, এটা আবু সাইদ ফন্ট না। এবার আসেন আবু সাইদ ফন্টটা তো খোঁজা লাগবে। এটা বুদ্ধি হইলো আপনি খুঁজবেন যে ওই ফাইলটার নাম কিভাবে দেওয়া আছে। আমি যে ফাইলটা ডাউনলোড করছি, এই যে এটা ফাইল আছে না, একটা নাম সুন্দরভাবে দেওয়া আবু সাইদ লেখা আছে। তাহলে আমি কি করব, এখানে রাইট বাটন চেপে ধরে রিনেম করে ওই নামটা কপি করব। এই যে আবু সাইদ কথাটাকে সুন্দর করে কপি করব। কপি করে যা ওইখানে এই ওই ফাইলের যে নাম নাম থাকবে, আপনি নিশ্চিত থাকেন এখানে ফন্টের নামও তাই থাকবে। কথা বুঝতে পারছেন? সিলেক্টেড থাকা অবস্থায় আমি ফন্ট বাক্সে এসে এই যে আবু সাইদ লেখে দেখে আসছে, আপনি এখান থেকে দেখেন এন্ট্রি করে দেন, এই দেখেন চলে আসছে ফাইল। এবার আর রেজিস্টার দেওয়া লাগে না বা কাটাও প্রয়োজন হয়নি। ক্লিক করলাম, এই যে আবু সাইদ ফন্ট চলে আসছে। বুঝতে পারছেন বিষয়টা?